এই মনের কোণে খুব যতনে গনায় বাসনা, এই মনের কোণে খুব যতনে গনায় বাসনা। দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা। ওই পথের দুলু সুরমা করে মাখবে আমার চোখ, ওই চকট পড়ে মিটবে আমার মনের যত দুঃখ। ওই পথের দুলু সুরমা করে মাখবে আমার চোখ, ওই চকট পরে মিটবে আমার মনের যত দুঃখ। আমি তাকব পরে জনম ভরে, তাকব পরে জনম ভরে, এই তো কামনা। দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা। ও মন সাজে সকাল সাজে কে বাই তুমি যাও, ও মুসাফির বাইরে আমায় সঙ্গে করে নাও। ও মন সাজে সকাল সাজে কে বাই তুমি যাও, ও মুসাফির বাইরে আমায় সঙ্গে করে নাও। বলো কোন সে সুদূর প্রান্তে আমার, কোন সে সুদূর প্রান্তে আমার সোনার মদিনা। দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা। এই মনের কোণে খুব যতনে গনায় বাসনা, এই মনের কোণে খুব যতনে গনায় বাসনা। দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা। মন পাখিটার ছটপটানি বাড়ে নিশিদিন, ও বাগারি জীবন যেন লাগে অর্থহীন। মন পাখিটার চটপটানি বাড়ে নিশিদিন, ও বাগারি জীবন যেন লাগে অর্থহীন। এই বেগানা মন চাই যেতে তার আসল ঠিকানা, বেগানা মন চাই যেতে তার আসল ঠিকানা। দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা। এই মনের কোণে খুব যতনে গনায় বাসনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা, দরবারে মদিনা যাব গুলজার মদিনা।